আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের বরবিশা এলাকায় সোনার বাসা লজকে কেন্দ্র করে বিবাহ বহির্ভুক্ত সম্পর্ক ও অসামাজিক কার্যকলাপে অভিযোগে চাঞ্চল্য। বুধবার লজের অভ্যন্তরে ঘটে যাওয়া একটি ঘটনার পর প্রশ্নের মুখে পড়েছে লজ কর্তৃপক্ষের ভূমিকা। এ বিষয়ে আরো জানা গিয়েছে, আসামের এক ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে সন্দেহজনকভাবে লজে প্রবেশ করতে দেখেন এক টোটো চালককে। অভিযোগ, ওই টোটো চালক দীর্ঘদিন ধরেই তার স্ত্রীর সঙ্গে বেআইনি সম্পর্ক রেখেছিলেন। বুধবার ওই মহিলাকে নিয়েই সরাসরি সোনার বাসা লজে ঢোকেন টোটো চালক। পিছন পিছন ধাওয়া করেন উপস্থিত হন মহিলার স্বামী। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। ব্যবসায়ী মহলে ক্ষোভ, সাধারণ মানুষের মধ্যেও উদ্বেগ ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, লজের ঠিক কি ঘটতো, কেন এতদিন ব্যবস্থা নেওয়া হয়নি, তার সঠিক তদন্ত নেওয়া দরকার। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের বরবিশা এলাকায় সোনার বাসা লজকে কেন্দ্র করে বিবাহ বহির্ভূত সম্পর্ক ও অসামাজিক কার্যকলাপে অভিযোগের চাঞ্চল্য। বুধবার লজে অভ্যন্তরে ঘটে যাওয়া একটি ঘটনার পর প্রশ্নের মুখে পড়েছে লজ কর্তৃপক্ষের ভূমিকা। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সঙ্গে আমাদের টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অমল বর্মন। অমল, কিভাবে কতদিন ধরে চলছিল এই অসামাজিক কাজ?
একদমই দেখো রাজন না, আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশার সোনার বাসা লজকে কেন্দ্র করে এদিন কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক ও অসামাজিক কার্যকলাপের কিন্তু একটা অভিযোগ ওঠে। যেটা জানতে পারা যাচ্ছে, গতকাল লজে অসমের এক ব্যক্তির স্ত্রীকে নিয়ে এক অপরিচিত টোটো চালক প্রবেশ করেন সেই লজে। মহিলার স্বামী অভিযোগ চুপিসারে তাদের পিছু নেন এবং জানতে পারে যে ওই টোটো চালক যুবকটি তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করছে। মহিলার স্বামী সেই লজে গিয়ে মালিক স্বদেশ সূত্রধরের কাছে বিষয়টি জানাতে গেলে মালিক তাকে বাধা দেন। এরপরেই মহিলার স্বামী নিরুপায় হয়ে কিন্তু বারোবিশা পুলিশ ফাঁড়ির সাহায্য চাইতে যায় এবং সেই সুযোগেই কিন্তু টোটো চালক লজ থেকে পালিয়ে যায়। তবে কিন্তু পুলিশ এই লজে গিয়ে প্রাথমিকভাবে মহিলা এবং লজের মালিক স্বদেশ সূত্রধরকে আটক করে পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়। তবে এখনো পর্যন্ত এই বিষয়ে কিন্তু কোনো লিখিত অভিযোগ দাখিল হয়নি। প্রয়োজন অনুযায়ী কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মনে করা হচ্ছে। লজের মালিক স্বদেশ সূত্রধর সমস্ত অভিযোগ মিথ্যা বলে তিনি দাবি করেছেন। তার কথায় ওই মহিলা বাথরুম ব্যবহার করতে এসে এসেছিলেন সেই লজে, কিন্তু তার থেকে বেশি অন্য কিছু ঘটনা ঘটেনি। তিনি আরো দাবি করেন সেই লজে অন্য কোনো মানে অসামাজিক কার্যকলাপ চলছে না। তবে কিন্তু বর্ষা তোমাকে সরি রাজন্যা জানিয়ে রাখবো, আহ ব্যবসায়ীদের মধ্যে কিন্তু লজটিতে টাকার বিনিময়ে দীর্ঘদিন ধরে এই অসামাজিক কার্যকলাপ হচ্ছে বলে মনে করছে। কিন্তু এছাড়াও এই লজে মালিকের বিরুদ্ধে কিন্তু যদি পুলিশের কোনো কিছু বলা হয় তিনি কিন্তু পুলিশের হুমকি দিতেন এমন কিন্তু বলছেন। এছাড়াও স্বদেশ সূত্রধর লজ মালিক লজের সামনে কিন্তু এক নালার উপর কিন্তু অবৈধভাবে রাস্তা দখল করে কিছুটা ফাস্টফুডের দোকান খুলে রেখেছে। তবে সর্বোপরি গ্রাম অঞ্চলে এই ধরনের বিষয় নিয়ে কিন্তু জনগণ আশা রাখছেন যে দ্রুত তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটিত হবে এবং আইনে যথাযথ প্রয়োগ হবে। রাজন্যা।
ধন্যবাদ অবল, সঙ্গে থাকো। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, আলিপুরদুয়ারের কুমারগ্রাম ব্লকের বারবিশা এলাকায় সোনার বাসা লজকে কেন্দ্র করে বিবাহ বহির্ভূত সম্পর্ক ও অসামাজিক কার্যকলাপের অভিযোগে চাঞ্চল্য। বুধবার লজের অভ্যন্তরে ঘটে যাওয়া একটি ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে লজ কর্তৃপক্ষের ভূমিকা।
কি অবৈধ ধরনের কাজকর্ম চলে।
কি কি ধরনের অবৈধ?
আমাদের আশেপাশের মানে সমস্ত আমরা দোকানদার যা দেখি, দোকানদারের অনুমান তাই একটা চলে। কিন্তু যেহেতু এখানে এখানে একটা রেস্টুরেন্ট আছে, একটা লজের ব্যবসা আছে, তো আমাদের সবার সন্দেহ এটা যে এখানে একটা কিছু হয়, এরকম মধুচক্রের মতো কিছু চলে।
এটা এটা কি প্রতিদিনই এই জিনিসটা হয়?
হ্যাঁ, কম বেশি প্রতিদিনই এরকম আসে।
আচ্ছা, কোন জায়গার লোক আসে তারা?
এখানে কোন জায়গার লোক আসে সেটা তো মানে বাইরের লোক হবে বা মাস্ক পরা থাকে, আমরা ঠিক জানি না। হ্যাঁ, হতেও পারে, না হতে পারে।
আচ্ছা।
এখন সবার অনুমান একটা যে এরকম কিছু একটা চলে।
আচ্ছা, কি দেখলেন আজকে তখন? পুলিশ আসছে বললেন যে কি কি দেখছিলেন?
পুলিশ আসছে, অ্যাকচুয়ালি তো আমার এখানে তো কাস্টমারের ভিড় ছিল, আমি সেভাবে দেখতে পারিনি। তবে আশেপাশের লোকের থেকে যেটা শুনলাম যে পুলিশ ওনাকে উঠায় নিয়ে গেছে কোনো একটা কিছু ঝামেলার জন্য, লজের মালিককে।
মানে ওই লজের মালিককে? আচ্ছা। আর।